ঢাকা টু খুলনা বা যশোর পদ্মা সেতু হয়ে যারা যাতায়াত করেন তারা ভাইটাপাড়া নামক এই জায়গাটার কথা শুনেছেন বা এই ভাইটাপাড়া হয়েই আপনারা যাতায়াত করেন। তো ভাইটাপাড়ার এই গোল চত্বরের ঠিক পাশেই এই বিসমিল্লাহ হালিম ঘর। এখানে পাওয়া যায় খুবই সুস্বাদু চমৎকার গরুর পায়া। সো যারা এই রুটে যাতায়াত করেন তারা যদি এখানে নামেন বা যারা এখানে ভাইটাপাড়া বেড়াতে আসেন তারা এই হালিম ঘরের এই গরুর পায়া কিন্তু মিস করবেন না। এটা দারুণ সুস্বাদু, আমি নিজে টেস্ট করেছি। অসাধারণ একটা মানে এই গরুর পায়া বা গরুর নিহারিও বলা হয়। আমি অন্যান্য জায়গায়ও গরুর নিহারি খেয়েছি, বাট এদের মতো এত সুন্দর করে এত সফট এবং সুন্দর আমি কিন্তু আগে কোথাও খাইনি। যদিও রেস্টুরেন্টটা দেখে আপনার খুব বেশি পছন্দ হবে না, একটু ভাঙাচোঙা টাইপের রেস্টুরেন্ট রাস্তার ধারেই, কিন্তু এদের এই পরিবেশনা এবং এই গরুর নিহারি কিন্তু অসাধারণ, খুবই চমৎকার। লেবুর রস চিপড়ে চিপড়ে আমি যখন খাচ্ছিলাম আমার কাছে কিন্তু দুর্দান্ত লাগছিল। এক বাটি গরুর নিহারির দাম পড়বে ৩০০ টাকা।
খাও তো
এটা মজা আছে কিন্তু। আর একটু গরম হলে একেবারে নগদ গরম তাহলে জম্পেশ, কিন্তু একেবারে পারফেক্ট, মানে আপনার
খালি গরম গরম প্রজ্ঞা ট্রাই করতেছি, কই তোমরা?
খুবই সফট। কিছু কিছু জায়গায় নেহারি ইয়া থাকে আপনার, কিছু কিছু জায়গায় নেহারি আপনার শক্ত থাকে, আমার ওইগুলো ভালো লাগে না।
এই জায়গার নাম কি? এটাই ভাটিয়াপাড়া। শেষ। রেডি হয়ে যাবে।